একদিন সকালে মোটু আর জন বসে চা খাচ্ছিল। হঠাৎ টিভিতে এক বক্সিং ম্যাচ শুরু হলো। জন উত্তেজিত হয়ে বলল, মোটু, তুই কি জানিস আমি স্কুলে বক্সিং শিখেছিলাম? মোটু চোখ বড় করে বলল, তাহলে চল আমরা একটা ছোটখাটো বক্সিং ম্যাচ করি। ঘটনা শুনে সবাই দৌড়ে এলো। পটলু, ডক্টর জাটকা, রচিতা রাম, সবাই অনেক উৎসাহ দিল, বলল চল তাহলে হয়ে দুজনের মধ্যে বক্সিং ম্যাচ। কিছুটা দুশ্চিন্তায় পড়ল জন, আমি তো কখনো বক্সিং করিনি, আমার তো শুধু খাবার খাওয়া আর বিশ্রাম। জন হেসে বলল, তাতে কি, আমি তোকে শিখিয়ে দেব। মোটু পরদিন সকালে উঠেই বলল, একটু খেয়ে শক্তি বাড়াই, তারপর জনকে হারাই। সমোসা খেয়ে সে তৈরি, হাত গ্লাভসে, মাথায় হেলমেট। এদিকে জন রীতিমতো প্রস্তুত। সে কিন্তু পেটু নয়, গাজরের জুস আর ব্যায়ামে ভরসা রাখে। ফুরফুরে বিকেল, গরমে হাঁসফাঁস করছে পুরো ফুরফুরি নগর। শহরের মাঠে আজ একটা জমজমাট আয়োজন, মোটু আর জনের বক্সিং ম্যাচ। ডিং ডিং ডিং, ঘন্টা বাজতেই ম্যাচ শুরু। ম্যাচ শুরু। রাউন্ড এক, জন ঘুরে ঘুরে মারছে ছায়াঘুষি। মোটু কেবল দাঁড়িয়ে আছে। হঠাৎ মোটু বলল, জন, ক্ষুধা লেগেছে। জন বলল, ম্যাচের মাঝে ক্ষুধা? মোটু বলল, একটু সমোসা খেলে আমি ঠিকমতো মারতে পারবো। সবাই হেসে গড়িয়ে পড়ল। পটলু দৌড়ে গিয়ে এনে দিল এক প্লেট গরম সমোসা। জন হালকা পায়ে ঘুরছে, গার্ড তুলে রেখেছে। মোটু একটু অলসভাবে দাঁড়িয়ে হঠাৎ করে বলে, এইটা নে। বলে এক বিশাল ঘুষি চালায়। জন পড়ে যায় নিচে। জন, মোটু ভাই, একটু তো আস্তে মার। মোটু বলল, এ নে, এটা নে। হঠাৎ জন এক লাফ দিয়ে একটা হালকা ঘুষি মোটুর পেটে মারল। মোটু বলে, ইসস, এটা তো পেটুর জায়গা। সে সঙ্গে সঙ্গে রেগে গিয়ে চোখ বন্ধ করে এক বিশাল ঘুষি চালায়। চোখ বন্ধ, দিক ঠিক নেই। ঘুষি গিয়ে লাগে জনের মাথায়। ছেলেদের কপালে হাত। সবাই হাসতে হাসতে গড়াগড়ি খায়। ড ঝাটকা বলে, মোটু চোখ খুলে মারো, নইলে তুমি তো হেরে যাবে। রাউন্ড দুই, মোটু খেয়ে চাঙ্গা। এবার সে ঘুষি চালালো, জন পাশ কাটালো। মোটু হঠাৎ নিজের পছন্দের সমোসা র কথা মনে করে, মুখে হাসি ফুটে ওঠে। সেই শক্তিতে একটা মজার ঘুষি দেয় জনের গায়ে। জন পড়ে যায়। সবাই চিৎকার করে বলে উঠল, মোটু জিতেছে। সবাই চিৎকার করে বলতে লাগলো, মোটু, মোটু।